আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচকে হালকাভাবে নেড়েচেড়ে আমরা ব্রাউন কালার করে নিব। 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ লবণের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে আমরা নেড়েচেড়ে দিব। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে প্রায় 2-3 মিনিট পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমরা আগে থেকে ধুয়ে কেটে রাখা কলিজাগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা প্রায় 10 মিনিট পর্যন্ত এটা রান্না করব। 10 মিনিট পর পানিটা শুকিয়ে আসলে এখানে আমরা ছোটো করে কিউব করে কাটা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এখানে আমরা সামান্য একটু পানি ব্যবহার করেছি যেহেতু কলিজাটা সিদ্ধ হয়নি এই কারণে। আর এখানে আমরা কেটে রাখা টমেটোটা দিয়ে দিব। টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এটা পানিটা শুকানো পর্যন্ত, সিদ্ধ হওয়া পর্যন্ত আলুটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো প্রায় 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পর ঢাকনাটা তুলে এপিট ওপিট করে এখানে আমরা পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটা শুকানো পর্যন্ত। পানিটা শুকিয়ে গেলে এখানে আমরা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু স্মেলটা খুবই ভালো লাগে, খেতেও মজা হয়। নেড়ে চেড়ে ধনিয়াটা একটু সিদ্ধ হয়ে আসলে রেডি আমাদের কলিজা ভুনা। আমার আজকের ভিডিও যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আর একটা ফলো দিতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ।